আমার তো অনেক ভালোবাসি।
তোমার আব্বু ভালো হয়ে যাবে, তুমি চলে আসো।
আব্বু ভালো হয়ে যাবে, আসো।
বাবা বলো,
আম্মু তুমি চলে আসো, আমরা কেউ ভালো নেই।
আমরা কেউ ভালো নয়।
আম্মুকে ছাড়া কেউ ভালো নেই না? আচ্ছা, তোমার ওই যে ছোট্ট একটি বোন আছে না বাবা, তোমার বোনের কথা মনে পড়ে?
ওর বোনকে অনেক মিস করে, অনেক মিস করে।
বোনকে আদর করো, কোলে নিয়েছো? হ্যাঁ, সে বোনটি তো আম্মুর কাছে, বোনটিকে দেখতে মন চায় না?
আম্মু চলে আসো।
তোমার নাম কি?
আয়ান
আয়ান। আয়ান, আম্মুর সাথে কথা হয় কেন বাবা?
ফোন দেয় না,
আহারে আহারে,
আম্মু ফোন দেয় না? আম্মুকে তুমি ফোন দাও?
দেয় নেয় না,
ধরে না, ধরে না,
ধরে না। তুমি ফোন দিলে ধরে না। তুমি ফোন দিচ্ছ, ধরছে না। তোমার কাছে কেমন লাগে বাবা, একটু বলবা আঙ্কেলদেরকে?
ভালো লাগে না।
ভালো লাগে না? আহা আহারে,
ভালো লাগে না? তোমার খেতে কষ্ট হয়? হ্যাঁ, কে খাওয়ায় দেয় তোমাকে?
দাদি।
দাদি খাওয়ায় দেয়? দাদির হাতের খাবার ভালো লাগে? ভালো লাগে। আম্মুর হাতের খাবার ভালো লাগে না?
লাগে।
একটু
হ্যাঁ বাবা বলো,
একটু একটু আমার তো নাই।
আম্মুর কথা মনে পড়ে? একা একা কি কান্না করো?
চোখে দিতে হবে।
তো এই যে তোমার আম্মুর প্রতি কিছু বলার আছে তোমার এই ক্যামেরার মাধ্যমে?
আম্মুকে চলে আসতে বলবা? বলো তাহলে।
আম্মু চলে আসো।
আম্মুকে ছাড়া তুমি বা তোমার বাবা ভালো আছো তোমরা, একটু বলো না বাবা।
কাঁদে
তোমার আব্বু তোমার আম্মুর জন্য কি করে?
কাঁদে।
কাঁদে। তুমি কি করো বাবা, তুমি কান্না করো? তাহলে তোমার আম্মুকে কি চলে আসতে বলবা?
আম্মু তুমি চলে আসো।
বাবা বলো,
আম্মু তুমি চলে আসো, আমরা কেউ ভালো নেই।
আমরা কেউ ভালো নয়।
আম্মুকে ছাড়া কেউ ভালো নেই না?
আম্মু বোনকে দেখতে মন চায়।
বোনকে নিয়ে চলে আসো।
আমার চলে আসো বোনকে নিয়ে।
আসলে মানিক এবং বিথির সংসার বিচ্ছেদ এখনো হয়নি। তো মানিকের ছেলে আয়ান আছে মানিকের কাছে এবং তার কন্যা সন্তান আছে বিথির কাছে। মানিকের স্ত্রী বিথির কাছে রয়েছে, দুই সন্তান দুজনের কাছে রয়েছে। আমাদের একটি কথা হচ্ছে, মাকে ছাড়া সন্তান দাদির কাছে বা দাদার কাছে কেমন থাকতে পারে, এটা আপনারা একটু কমেন্টে জানাবেন। কারণ মার স্নেহ, মার ভালোবাসা এটা দাদি কখনো দিতে পারবে না বা দাদা কখনো দিতে পারবে না, এবং কি বাবাও কখনো দিতে পারবে না। এবং মাকে প্রতিনিয়ত সে অনলাইনে দেখছে, কিন্তু মাকে তিনি ডাকতে পারছে না মা বলে। সেই কথাটা আমরা একটু তার কাছে জানবো। বাবা, মাকে দেখো কোথাও? ওই যে ভিডিওতে দেখো না মাকে?
হুম হুম
দেখো তো, দেখে বলে, এই যে ভিডিও তো মাকে দেখো, দেখার পরও মা বলে ডাকতে পারছো না, কষ্ট হচ্ছে, তো বলো সে কথাটা একটু বলো বাবা,
বলো, ওই মেলা যাওয়ার কথা বলো।
হুম।
বলো।
মেলায় গেছে, অনেক জায়গায় গেছে।
তোমাকে নেয়নি?
না, নেয়নি আমার।
বলো।
তোমাকে নেয়নি, তোমাকে ভালোবাসে না।
তুমি কোথায় দেখছো মা মেলায় গেছে?
হুম,
মা যে মেলায় গেছে কিভাবে দেখছো তুমি?
ভিডিও ছাড়লেছে।
ভিডিওতে দেখছো? তখন তোমার মনে আসলে কেমন লেগেছে বাবা?
ভালো না,
ভাল লাগে নাই?
ভালো না,
কেন ভাল লাগে নাই বাবা?
ইন্টারেস্ট নাই বলছি দেখো তো।
নিয়ে যায়নি।
মানে তোমাকে নিয়ে গেলে ভাল লাগতো নাকি? একা একা মা ঘুরতে গেছে সেই জন্য ভাল লাগে নাই?
আম্মু কেউ ভালো নাই, আমরাও ভালো নাই। আমার তোমার ধরে ধরে ঘুমাতে চাই, তুমি চলে আসো।
অনেক অনেক মিস করি আম্মু।
আমার অনেক মিস করি, আমাকে এতিম করো না।
আমাকে এতিম করো না। বললো যে আমার বোন থেকে ভাই বোনের, আমার বোনের আলাদা করে না আমার কাছ থেকে। বলো, আমার বোন আলাদা করো না আমার কাছ থেকে।
আমার বোন আলাদা করলো না আমার কাছে।
তো অনেক ভালোবাসি আম্মু তোমার।
আমার তো অনেক ভালোবাসি।
তো আব্বু ভালো হয়ে যাবে, তুমি চলে আসো।
আব্বু ভালো হয়ে যাবে, আসো।